Hello friends, welcome back to my channel Dipshikha's vlog. Dipshikha's ব্লগে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন সকাল আটটা মতো বাজে, আর আমার কিন্তু বাসি কাজ করে আগে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা দেওয়া হয়ে গেলে সংসারের অর্ধেক কাজ সারা হয় বলে আমার মনে হয়। এখন বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি পড়ছিল না, হঠাৎ খুব মেঘ করে বৃষ্টি আসলো। এখন মা রান্না করছে, তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আজকে ব্লগটা তোমাদের আশা করি ভালো লাগবে।
সত্যি সকালে পুজো দিলে মনটা এত ভালো লাগে আর মনটা একবারে ফ্রেশ হয়ে যায়। তো সংসারে কাজ করতে করতে আমার কিন্তু টেনশন হয় যে আমি কখন ঠাকুর ঘরে পুজো দেব, ঠাকুরকে সেবা দেব। আর যদি একটু দেরি হয় তো খুবই খারাপ লাগে। জানি আমার মতো অনেকেরই হয় যারা আমার মতো প্রত্যেক দিন পুজো দাও। সকালে যদি পুজোটা সারা হয়ে যায় তো মনে হয় আবার সংসারের কাজগুলো ধীর সুস্থে ভালোভাবে করতে পারবো। তো যাই হোক, দেখো আসনটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে, ভোর রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে। গতকাল ভেবেছিলাম বৃষ্টি বোধহয় আর হবে না, যেহেতু টানা তিন চার দিন বৃষ্টি হয়েছে তাই জন্য ভেবেছিলাম বৃষ্টি আর হবে না, আকাশটা পরিষ্কার থাকবে। কিন্তু ভোর রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। আর মার কিন্তু সকালে রান্না বান্না হয়ে গেছে, এখন দুপুরে যে তরকারিটা করবে তারই জোগাড় যন্ত্র করে দিচ্ছি। ভাত বেড়ে নিয়েছি, এখন আমরা সবাই খেয়ে নেব। সকালে সিদ্ধ ভাত দিয়েছিলাম, আলু সিদ্ধ আর ভেন্ডি সিদ্ধ। আর এই যে পাঙ্গাস মাছ রান্না হবে দুপুরে, সেটার জন্য আলু বা মশলা এগুলো করে নিচ্ছিলাম। আর এই দেখো আলু ভাজা আর পটল ভাজা হয়েছে সকালের খাবার দাবার, আর সিদ্ধ ভাত। তো এই দিয়ে সকালে খেয়ে নিচ্ছি। আর এই দেখো সোনা বাবা কিন্তু স্লেট নিয়ে চলে এসেছে রান্নাঘরে। সকালে খাওয়া দাওয়ার পর একবারে চলে এসেছি দুপুরবেলায় খেতে বসে। তোমাদেরকে দেখাচ্ছিলাম তরকারি, পাঙ্গাস মাছের তরকারিটা। তো তোমাদেরকে আর শেয়ার করা হয়নি, মা রান্না করেছিল এটা। তো যে বাড়িতে বিয়ে হচ্ছে ওদের বাড়িতে, ওদের বাড়িতে কিন্তু নিমন্ত্রণ ছিল দুপুরবেলায়, কিন্তু রাত্রিবেলা যেহেতু রিচ খাবার দাবার খাবো তাই জন্য আর এখন খাবো না। মাংসটা দেবে, সেটার গিলে মেটে বা ছাল যেগুলো থাকে না সেগুলো রান্না হবে, তো সেই জন্য ওগুলো আর খেলাম না, যেহেতু ওগুলো প্রচুর তেল থাকে। রাত্রি যেহেতু রিচ খাবার খাবো তখন খেলে যদি অসুবিধা হয় তো তার জন্য। তো এখন দেখো কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো গতকাল শুকায়নি, আজকে শুকিয়েছে, সেগুলোকে এখন ভাঁজ করে নিচ্ছি। এই যে ভাঁজ করে এই বাস্কেটটার মধ্যে রেখেছি। আর কয়েকটা জামা কাপড় আমার একটা কাঠের ছোট মিটকেস মতো রয়েছে, তার মধ্যে রেখে দিয়েছি। আর এই দেখো খাটের অবস্থাটা দেখো, সোনা বাবাকে কিন্তু পড়তে দিয়ে এসেছি, ও পড়তে গেছে, টিউশন পড়তে গেছে। তার আগে খেলা করছিল, আজ দুপুরে ঘুমায়নি। এই যে খেলনাগুলো খাটের ওপর সেজন্য ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো আমি খেলনাগুলোকে এখন কিন্তু গুছিয়ে নিচ্ছি। বাচ্চা থাকলে যতই খাট গুছিয়ে রাখো না কেন, সকালে কিন্তু একবার আমি খাট গুছিয়েছিলাম, তবুও সারাদিন যেহেতু আমার ঘরের মধ্যে খেলা করে, তো ওর খেলনাগুলো নিয়েই ও খেলা করে। আর এদিক দিয়ে কিন্তু আমার ছেলে অনেকটাই ভালো, আমার সংসারে অন্য কোনো জিনিস নিয়ে ও তেমন খেলা করে না, খুব কম, খুবই কম। তো ওর খেলনাগুলো নিয়েই ও খেলতে ভালোবাসে। তো খাটটাকে গুছিয়ে ফেললাম আর বিছনাটা একটু টান টান করে দিলাম। বিছনাটা কিন্তু টান টান থাকলে ঘরের মধ্যে ভালো লাগে, আর ঘরে দেখবে বিছনাটা কিন্তু পরিপাটি থাকলে ঘরটা দেখতে সুন্দর লাগে। তো এই যে আমার খাটটা গুছিয়ে এখন আমি ঘরটাকে মুছে নেব। আজকে সকালে ঘর মোছা হয়নি, তো এখন বিকেলেই আমি ঘরটাকে মুছে নিচ্ছি। আর এমনিতেই আমি সকালে মুছলেও কিন্তু বিকেলে আবার করে মুছে নিই। আগেই বলেছি আমার ঘরের সামনে বালি মাটি দেওয়া, যার জন্য পায়ে পায়ে কিন্তু বালি মাটি চলে আসে আর ঘরটা বালি বালি হয়ে যায়।
ঘরটা মুছে হাত মুখ ধুয়ে এসেছি, জগ আর বোতলে জল ভরে নিয়ে এসেছি। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর চলে এসেছি সোনা বাবাকে নিতে। ও পড়তে এসেছিলো, তোমাদেরকে আগেই বললাম। তো এটা আমাদের জ্যাঠা শ্বশুরের বাড়ি, আর এই যে এই ননদটা ওকে পড়ায়। তো আজকে যেহেতু বিয়ে রয়েছে, ও বিয়েতে যাবে, তো তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি পড়াচ্ছে। এখন যে টাইমটা হয়েছে এই টাইম থেকেই ও কিন্তু পড়ানো স্টার্ট করে। তো এই যে সোনা বাবা এখন লেখাপড়া করছে, আর পিসি যে বাচ্চাগুলো পড়ছে ওদেরকে বলেছে যে তুই পড়া না পারলে তোর হাড় ভেঙে দেব। তো সেটাই দেখাচ্ছে, বলছে যে পিসি ও পড়া না পারলে কিন্তু এরকম করে হাড়টা ভেঙে দেবে, হাতে দেখাচ্ছে। আর ওর কথা শুনে তো ওর পিসি হাসছিল আর আমাকে বলছিল যে এরকম বলেছি তার জন্য ও বল। তো লেখাটা কমপ্লিট হয়নি, ও আগুলো লিখবে তারপর আমি নিয়ে যাব, সেজন্য অপেক্ষা করে রয়েছি। ও পড়াশুনো করছে, লিখছে, তার মাঝে এত বক বক করছে। এটাই হয় না, বাচ্চারা এত প্রশ্ন করে, সেগুলোর উত্তর দিতে দিতেই কিন্তু আমাদের নাজেহাল অবস্থা হয়। তো এই দেখো সোনা বাবার হাতের অক্ষরটা কিন্তু ভালোই, আমার ছেলে বলে বলছি না, তোমরাই দেখো। ছোটবেলা থেকে আমরা কেউ কিন্তু ওর হাত ধরে লিখিয়ে দিইনি, ও যতটুকু লেখে ওর নিজের চেষ্টায় সুন্দর হাতের অক্ষর করার চেষ্টা করে।
আবার ইস্যু কালকে, কালকে
টাটা দাও, কালকে সকালে।
না বিকালে।
হুম, ক্যামেরা অন করেছিলাম, তাই জন্য বোনটা তাড়াতাড়ি করে গেটটা দিয়ে চলে গেল। ভিডিও বানাচ্ছিলাম তাই জন্য লজ্জা পাচ্ছিল। তো বাড়ি এসে কিন্তু কোন শাড়ি পরবো রিসেপশনে সেটাই খোঁজা শুরু করে দিয়েছি। আর আলমারির নিচের পাটটাতে অনেক খোঁজাখুঁজির পর তারপর এই শাড়িটাই সিলেক্ট করলাম, এটাই ফাইনাল করলাম, এটাই পরবো। এখন আমাদের প্রত্যেকটা ঘরে এত শাড়ি থাকে যে এক জায়গায় যেতে হলে বা এরকম বিয়ে বাড়ি হলে তো কথাই নেই, শাড়ি চয়েস করতে করতে কিন্তু আমাদের সময় কেটে যায় যে কোন শাড়িটা পরবো। তো যে শাড়িটা নিলাম ওর ম্যাচিংয়ে একটা ব্লাউজ নিয়ে নিয়েছি। শাড়ি আর ব্লাউজ তো হয়ে গেল, এখন জুয়েলারি আর মেকআপের জিনিসগুলো গুছিয়ে নেব। এখন চলে এসেছি রিসেপশন পার্টিতে। তো এই যে হচ্ছে এন্ট্রি গেট। তো আমার সাজটা কমপ্লিট করার পর আর বাড়িতে আর তোমাদেরকে ফুল লুকটা দেখানো হয়নি। তো এই যে আমার ফুল লুক কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। মা আর বোন দেরি হয়ে যাচ্ছিল দেখে তাড়িয়ে নিয়ে চলে এসছে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো এই যে হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মাকে কিন্তু ক্যামেরায় তেমন একটা দেখানো হয় না। তো মা এরকম সিল্ক টাইপের শাড়ি পরে না, আমি এক প্রকার জোর জবরদস্তি করে পরিয়ে নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে বেশ কিন্তু ভিড় হয়েছে এখন। আর এই যে হচ্ছে প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্যান্ডেলের ভিতর কিন্তু বেশ ভিড় রয়েছে, আর উপরে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এই যে হচ্ছে আমাদের মিষ্টি চা। তো এখন তো খুবই ব্যস্ত, যেমন গিফট নিচ্ছে আর তেমনি সবার সঙ্গে ছবি তুলতে খুবই ব্যস্ত রয়েছে। তো আজকের দিনে তো এরকম কনেরা বা নতুন বউয়েরা তো খুবই ব্যস্ত থাকে, বিয়ের দিন হোক আর রিসেপশনের দিন হোক, ছবি তুলতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় সবার। তো যাই হোক, ও একটুও রেস্ট পাচ্ছে না। আর আজকে এত গরম দিয়েছে, সকালে বৃষ্টি শুরু হয়েছিল কিন্তু বিকেল থেকে বিকেল থেকে বলা ভুল, দুপুর থেকেই কিন্তু আবার সেই ভ্যাবসা গরম শুরু হয়ে গেছে। এত গরম দিচ্ছিল প্যান্ডেলের ভিতর কিন্তু খুবই নাজেহাল অবস্থা হচ্ছিল, ফ্যান ছাড়া কিন্তু একটুও থাকাই যাচ্ছিল না। তো এই যে হচ্ছে আমার বোন, বোন একটা চুড়িদার পরেছিল, বোন আর আমি কটা ছবি তুলছিলাম আর সেই ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো এখন থেকেই দেখো ঘাম কিন্তু শুরু হয়ে গেছে, যখন থেকে এসেছি তখন থেকেই ঘামতে শুরু করে দিয়েছি। সোনা বাবা কিন্তু ওর ঠাকুরদাদার সঙ্গে আমাদের এক ঘন্টা আগেই চলে এসেছে। এই যে ওকে পেয়েছি,
এই এই দেখো ওকে একটা সাদা হাতা কাটা গেঞ্জি পরিয়েছি। ও গরম সহ্য করতে পারে না, কান্নাকাটি করে, তো যার জন্য ওকে কোনো জামা বা ভালো কোনো পাঞ্জাবি পরাইনি। তো এখনই কিন্তু ও চুলকাচুলকি শুরু করে দিয়েছে গরমের জন্য। তো এই যে হচ্ছে ফুচকা স্টল, আর হচ্ছে পকোড়া ছিল, পকোড়া শেষ হয়ে গেছে, এখন কফি রয়েছে, কফি আর ফুচকাটা রয়েছে। এখন এখানে ফাঁকা রয়েছে, সবাই খেয়ে দিয়ে উপরে চলে গেছে এখন খেতে। তো এখন এই যে দুটো ননদের পিছনে কিন্তু আমরা দাঁড়িয়ে পড়েছি, ফুচকা খাবো তাই জন্য। এই দেখো বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ফুচকা খাবো। এখন খুব একটা ভিড় নেই, তোমরা দেখলেই ফাঁকা রয়েছে। ফুচকা খেয়ে চলে এসেছি আমাদের জায়ের সঙ্গে একটু ছবি তুলতে। তো ছবি তুলে তারপর একটু ভিডিও বানিয়ে নিলাম। আর ও এত ব্যস্ত, তো তাই জন্য ওকে আর বেশি একটা বিরক্ত করিনি। আর এখন দেখো নাচ শুরু হয়ে গেছে কিন্তু আমাদের এই দুই যা আর আমরা কিন্তু প্রথম নাচ শুরু করেছি। তারপর এই দেখো সবাই কিন্তু চলে এসছে, এই যে আমাদের নতুন যা সেও কিন্তু চলে এসছে। আমরা খুব আনন্দ করেছিলাম, আমিও কিন্তু খুব নেচেছি। আর আমার নেচে আমার মেকআপগুলো ছিন্নির মতো গলে গলে পড়ে গেছে, আর রুমাল দিয়ে মুছেছি, তার জন্য মেকআপ সমস্তটাই উঠে গেছে, শুধু চোখের কাজল আর আইশ্যাডোটা রয়েছে, লিপস্টিকটাও উঠে গেছে। তো যাই হোক মেকআপ উঠে যাক আর যাই হোক, আমাদের আনন্দ কিন্তু নাচ কিন্তু বন্ধ হবে না। তো বেশ কিছুক্ষণ নাচ করেছি, প্রায় ঘন্টাখানেক নাচ করার পর তারপর কিন্তু চলে এসেছি, এখন চলে এসেছি খাওয়া দাওয়ার প্যান্ডেলে। এই যে এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি, যেহেতু আর বসার জায়গা নেই, টেবিল ফাঁকা নেই, তার জন্য আমরা বাইরে দাঁড়িয়ে রয়েছি, মা বোন আর একটা কাকি রয়েছে। তো এই যে বাইরেও কিন্তু খেতে দিচ্ছে, এটা ছাদের উপরে, ছাদের উপরে খাওয়ার প্যান্ডেলটা করেছে, আর এই যে ভিতরের প্যান্ডেলটা। তো এখন সবাই খাচ্ছে, আর খাওয়া দাওয়ার ভিডিও করাটা কিন্তু আমি সাহস করেই বানাচ্ছি। আর একটা কাকিমাকে বলে রেখেছি যে তোমাদের টেবিলটাতে আমরা ছয়জন বসবো, তো আমরা না আসা পর্যন্ত তোমরা যেন উঠবে না। এই যে টেবিলে বসে পড়েছি, সোনা বাবা আর আমি ছবি তুলছিলাম, তো ওর সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর ক্যামেরা অন করলে ওর যত দুষ্টুমি শুরু হয়ে যায়, মুখের নানা রকম ভাব করতে থাকে। এই দেখো ভাত চলে এসেছে, জলের বোতল দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। এখন খাবার দাবার দেওয়ার পালা। তো আমরা যে জায়গাটায় বসেছিলাম সেখানে লাইটটা কম ছিল, যার জন্য ফোনের লাইট জ্বালিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তাই একটু কেমন যেন লাগছিল খাবার দাবারগুলো। তো এই যে ডাল আর পাঁপড় দিয়ে গেছে, তারপর পটল চিংড়ি হয়েছে দিয়েছিল।
তো খাওয়া দাওয়া করতে করতে কিন্তু আমি ভিডিও বানাচ্ছিলাম, আর এই যে আমাদের নতুন বউ কিন্তু বসে গেছে, তার মানে বুঝতেই পারছো আমরা কতটা লেট করে খাচ্ছি। আর এই যে হচ্ছে মাছ দিয়ে গেছে, মাংসও দিয়ে গেছে, আর রান্না বান্নাও কিন্তু খুব ভালো হয়েছিল। তো যাই হোক অল্প খেয়েছি যাতে আর অসুবিধা না হয়, অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই জন্য বেশি খেলে একটু প্রবলেম হতে পারে। তো এই দেখো এখন আমি কিন্তু খেয়ে নিচ্ছি। বোনকে বললাম একটু ক্যামেরাটা ধরে দিতে। তো এই দেখো চাটনি পাঁপড় এগুলো কিন্তু দিয়ে গেছে, মিষ্টিও দিয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে আসলাম, আর এখন বারোটা বাজে ঘড়িতে। তো খেয়ে দিয়ে আর বিয়ে বাড়িতে একটু দাঁড়াইনি, এখন বাড়ি চলে এসেছি। আর ড্রেস চেঞ্জ করব, ঘামে সমস্ত মেকআপ উঠে গেছে। তো যাই হোক কিছু করার নেই, প্রচুর গরম দিয়েছিল, আর যেহেতু নাচ করেছি, নাচের ঘামের সঙ্গে মুখটা মুছেছি, সেই সাথে মেকআপটাও উঠে গেছে। তো যাই হোক দুঃখ করে কাজ নেই, গরমকালে বিয়েবাড়ি মানে এরকম অবস্থা হবে। শীতকালে কিন্তু সেজে মজা, সাজলে কিন্তু সাজটা আর কি লাস্টিং করে। সোনা বাবা এখন আইসক্রিমটা খাচ্ছে, আমরা বাড়িতে আইসক্রিমটা নিয়ে চলে এসেছি। বাবা এই রাত বারোটার সময় আইসক্রিম খেতে হয়? তারপর যদি ঠান্ডা লাগে? হ্যাঁ
না না, ঠান্ডা লাগবে না।
ঠান্ডা লাগবে না? আচ্ছা ঠিক আছে, তো সবাইকে গুড নাইট বলে দাও,
Good night,
tata করে দাও।
tata.
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা।